নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম দারুণ স্বাদের একটা চিংড়ি রেসিপি। প্রথমে চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি একটুখানি অল্প একটু জল দিয়ে হলুদ দিয়ে আমি এটা বয়েল করে নিয়েছিলাম। এটা কিন্তু সম্পূর্ণ বাগদা চিংড়ি, বাগদা খেতে হেভি সুন্দর লাগে। চিংড়িটা এবারে জলটাকে ছেঁকে নিয়ে আমি একটুখানি ফ্রাই করে নিলাম। একটু ফ্রাই করে নিলে খেতে ভালো হয়। চিংড়ি মাছটা ফ্রাই হয়ে গেল। এবারে চিংড়ি মাছটা তুলে যে জলটা সেদ্ধ করেছিলাম ওর মধ্যেই রেখে দিলাম। এখানে নিয়ে নিলাম জিরে ফোড়ন আর নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটুখানি বড় বড় করেই কাটবে, এখানে ছোট করার দরকার নেই। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে নুন আর হলুদ। নুন হলুদ দিলে পেঁয়াজটা আরও নরম হয়ে আসবে। এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়েও কষে নেব। মশলা যত কষবে তত সুন্দর হবে খেতে, তেল ছাড়বে, খেতেও ভালো হয়। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর দিলাম অল্প করে টমেটো। এবার দিয়ে ঢাকা দিয়ে দেবো, জল বেরোতে শুরু করবে। মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু কাজু বাটা। কাজু বাটা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাটা যত কষবে এটা চিংড়ি মাছটা তত ভালো খেতে লাগবে। এটা মশলা কষার উপরেই চিংড়ি মাছটা তৈরি হবে। এবার দিয়ে দিলাম অল্প করে একটু স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিলে কালারটাও আসে আর নুন একটা নুন নুন ভাবটা চলে যায়। এবার দিয়ে দিলাম ওই চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি জলে যে চিংড়ি মাছটা ভাপিয়ে রেখেছিলাম সেই জল সমেত চিংড়ি মাছটা এবার দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। একটুখানি ঢাকা দেওয়া থাক, তাহলে চিংড়ি মাছটাও সেদ্ধ হবে আর মশলার সাথে মাছটা বেশ ভালো করে মিশে যাবে। এবার ঢাকা খুলে নিলাম। খুলে একটু এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা এবারে দিয়ে দেবো। টক দইটা দিয়েও এবার বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময়টা টক দই দিলে না ভীষণ ভালো খেতে হয় আর টক দইয়ের স্বাদটা বেশ পাওয়া যায়। এবার বেশ খানিকক্ষণের জন্য এটা ঢাকা দেওয়া থাক। এটাতে খুব একটা জল দেওয়ার দরকার নেই। যদি আমরা এখানে ভাতের সাথে খাবো বলে আমি একটুখানি জল দেব, কিন্তু খুব একটা জল দেওয়ার এখানে দরকার নেই। দেখো বন্ধুরা, তেলটা ছেড়ে দিয়ে এসছে। এবারে দিয়ে দিলাম অল্প করে আমি একটুখানি জল, যেহেতু ভাত দিয়ে খাবে একটুখানি জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে আর দারুণ স্বাদের এটা খেতে হয়। এবার নামিয়ে নেবো। নামিয়ে দিয়ে দেবো ওপর থেকে একটু ঘি আর গরম মশলা। দারুণ স্বাদের চিংড়ি রেসিপি তৈরি হয়ে গেল। এটা সমস্ত কিছু দিয়েই খেতে ভালো লাগে, কিন্তু ভাতের সাথেও এটা দারুণ যায়। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও।